আচ্ছা, আপনার এটা পরীক্ষা দেন, সেটা ঠান্ডা না গরম? এই দেখেন, এটা আমি বাংলাদেশ, এটা লক্ষ্য করবেন, একটি ফুটবলের মতো ভেঙে ফেলছে একটি মানুষ, direct football.
YouTube my channel Rana TV টেনের পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভাঙচুর মনিরের সেই ভাইরাল খেলায়। ভাঙচুর মনিরের প্রতিভা আসলেই অসাধারণ, চলুন দেখে আসি।
চাচা, আপনার এটা পরীক্ষা দেন, সেটা ঠান্ডা না গরম? না, এবার করেন দেন, ঠান্ডা না গরম? ঠান্ডা। খালি গলায় চাচা যে হাতও যে ধইরা আকবার ভাই না।
শুধু এই খেলাই শেষ নয়, আরো খেলা আছে, দেখতে থাকুন, সাথে থাকুন। এখন দেখবেন ইট বুকে নিয়ে কিভাবে ভাঙে।
ভাঙচুরমনির দেখুন তো কিভাবে দেখাই। বিসমিল্লাহ। সর্বপ্রথম ভাঙবো বুক দিয়া, তারপর ভাঙবো মাথা দিয়া। আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই কি রকম বানাই? হ্যাঁ, ইয়ালি বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইয়ালি
জামালপুরের এই ভাঙচুর মনির পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। দেখেন ইটটা ভেঙে তার খুব কষ্ট হয়েছে। আসলে বুকের পাটার উপরে ইট রেখে এভাবে ভাঙার মতো লোক খুবই কম আছে, আমি যেটা মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন।
ডাইরেক্ট চ্যালেঞ্জ দিলাম আমি ভাঙচুরমনির, এরকম ভাবে ইট যদি ভাঙতে পারে, এরপরে ভিডিও দেখতে পারবেন মাথা দিয়ে কিভাবে ইট ভাঙি। দেখতে থাকুন আমাদের ভাঙচুরমনির ভিডিও।
ভাঙচুর মনির শুধু এক জায়গায় নয়, বিভিন্ন জায়গায় খেলা দেখান এই মনির।
তো আমি সে ভাঙচুরমনির, তো এই যে বিভিন্ন জায়গা যায় যায় খেলা দেখাই, আপনাদেরকে বিনোদন দেই, আনন্দ দেই। আমাদের এই খেলাগুলা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। তো সর্বপ্রথম লক্ষ্য করেন আমি খেলাটা কিভাবে দেখাই। এই রাখ বিরেক থাম ঠেঙ্গের গোষ্ঠী। এই দেখেন, এটা আমি বাংলাদেশ সমাজের নাম দিচ্ছি কি জানেন? ভিআইপি বালিশ। কি বালিশ ভাই?
ভিআইপি বালিশ।
ভিআইপি বালিশ। আরে যে দেখেন, এটার নাম হলো ভাই ডাবল বালিশ। এই দেখেন, এরা বেরেক বিসমিল্লাহ। এই দেখেন, এরা ডাইরেক্ট একটা কাসিমের মতো হয়ে গেছে। এই দেখেন, এত পরিশ্রমের খেলা দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন।
এই মনিরকে যে খেলা শিখিয়েছিল সে হচ্ছে আরিফ। তো মনিরও চাই তারও একটি শিষ্য থাক, তাই সেও খেলা শেখাচ্ছে আরেকজনকে। চলুন দেখে আসা যাক।
আমি জামালপুরের ভাঙচুর মনির, এটা হলো আমার শিষ্য, আমার জীবনের প্রথম শিষ্য এলে অসীম। তাকে আমি আকর্ষণীয় সার্কাস শিখাচ্ছি। আর আমি ভাঙচুরমনির, আমার কাছে আকর্ষণীয় কিছু সার্কাস খেলা দেখতে পারবেন। এখন দেখতে পারবেন আকর্ষণীয় ছোট্ট একটি খেলা। এটা লক্ষ্য করবেন, একটি ফুটবলের মতো বানিয়ে ফেলছে একটি মানুষ, ডাইরেক্ট ফুটবলের মতো। আমাদের এই ভিডিওগুলা, আমাদের এই সার্কাস খেলাগুলা যদি দেখতে চান, আমাদের ভিডিওগুলা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আরো আকর্ষণীয় সার্কাস খেলা দেখতে পারবেন আমাদের মাঝখানে।
বন্ধুরা, মনিরের উস্তাদ আরিফ, তার খেলাও আমার চ্যানেলে ছাড়া আছে, অবশ্যই আপনারা দেখবেন, দেখে আসার আমন্ত্রণ রইল। আর এমন এমন খেলা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এর আগে একটি ভিডিও ছেড়েছিলাম মনিরের, ব্যাপক সাড়া দিয়েছিলেন আপনারা। বন্ধুরা, এমন এমন খেলা দেখার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।